সাবিহা,
জি।
তো ঢাকা তো নিয়ে আসলাম তোমারে, বেড়াইয়া নিয়ে আসলাম, খুশি?
হ্যাঁ, অনেক খুশি এতগুলা।
বেশি খুশি?
হ্যাঁ, thank you.
কিন্তু একটা শখ তো তোমার পূরণ করতে পারলাম না।
কি শখ পূরণ করতে পারো না? সবই তো শখ পূরণ হয়েছে, ঘুরছি, কত জায়গায় গেছি, তারপরে
ঘুরছো ঠিক আছে, কিন্তু বলছিলাম না আমার যে বুফে খাবা, ওটা তো খাওয়াইতে পারলাম না। মনে মনে চিন্তা করছো না কয় টাকার যাইতো, হয়তো পনেরোশো কি দুই হাজার টাকায় যাইতো, সেটাও আমার জামাই খাওয়াইলো না।
ওইটা না
মনে মনে তো এই ভাবছো না?
না থাক, সমস্যা নাই। এখন আমাদের আমারও তো বুঝতে হইবে, তোমার ব্যাপারটা তো আমার বুঝতে হবে, নাহলে তো আর। অবশ্য আমি মনে মনে ভাবছি, ঠিক আছে তুমি আমার বোঝো কিভাবে আমি জানি না, আমি মনে মনে ভাবছি কিন্তু তোমার বলি নাই, তুমি আবার কষ্ট যদি পাও এর জন্য।
<laughs> আমি জানি। হুম।
কিন্তু তুমি যে আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ রাখছো আমি তো জানতাম না।
<laughs> মূলত তোমার এই এটার জন্য, এই আইফোনের জন্যই আমি আসলে খাওয়াইতে পারি না, টাকা শেষ হয়ে গেছে।
Thank you. যাক ভালো হয়েছে, খাইলে তো শেষই হয়ে যেত না।
যাক, হ্যাঁ,
এখন আমার আইফোন কিনে দিছো, আমার ইচ্ছা পূরণ করছো, এইটাতেই অনেক খুশি। খাই আর কি হয় না, এরপরে যদি আবার তৌফিকে রাখে আল্লাহ, তখন যাবো, তখন আবার খাওয়াবা।
নেক্সট টাইম আবার যাইলে তখন ইনশাল্লাহ, তখন যদি আল্লাহ আশা পূরণ করে।
আচ্ছা হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ আশা পূরণ করবে, আল্লাহ ভরসা।
ঠিক আছে। এই
আল্লাহ আমার এত বড় একটা ইচ্ছা পূরণ করছে, আল্লাহ দরবারে কোটি কোটি শুক্রিয়া। আর তোমাকেও অনেক thank you. আর জানি আমার সব ইচ্ছা তুমি পূরণ করবে, অসুবিধা নাই, কিন্তু তুমি আসলে
আপনারা সবাই দোয়া করবেন আমি জানি আমার বউর সব ইচ্ছাগুলো পূরণ করতে পারি।
হ্যাঁ অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এটা আসলে প্রত্যেকটা হাজবেন্ডেরই ইচ্ছা, হ্যাঁ, যে বউ বউর ইচ্ছাগুলো পূরণ করবে, বাচ্চার ইচ্ছাগুলো পূরণ করবে, মা বাবার ইচ্ছাগুলো পূরণ করবে। সবারই আসলে এটা একটা শখ, বুঝছো?
হ্যাঁ
সবাই চায়।
যাক সমস্যা নাই, ইনশাল্লাহ আস্তে আস্তে সবকিছু হয়ে যাবে।
মানে তুমি যখন বলছো আইফোনের কথা, তখনই আমি চিন্তা করছিলাম যদি একটা আইফোন কিনে দিতে পারতাম।
আসলে আইফোন যে তুমি আমার দিবা আমি কল্পনাও করি নাই, কারণ আইফোনের যেই দাম আর আমাদের এখন যে অবস্থা, মানে আল্লাহ যা রাখছে ভালো রাখছে, শুকুর আলহামদুলিল্লাহ।
হুম।
কিন্তু তারপর আইফোনটা আমার কাছে মনে হয়েছে যে অনেক বেশি আকাঙ্ক্ষা, এটা অতিরিক্ত আকাঙ্ক্ষা, এটা আমার মনে হয় ইচ্ছাটা পুষ্পে কি বলে মানে তুমি প্রকাশ করা উচিত হয় নাই, কিন্তু তারপর তুমি জামাই দিছো, তাই অনেক অনেক খুশি আমি।
<laughs>
তোমাকে আল্লাহ যেন আমাদের সকলের সব ইচ্ছা আকাঙ্ক্ষা স্বপ্ন পূরণ করার তৌফিক দান করে, সবসময় সেই দোয়া করি। আর আপনারা তো আছেনই আমাদের জন্য, সবসময় জানি আপনারা আমাদের জন্য দোয়া করেন, আর আপনারা পাশে থাকবেন আমাদের সব সময়। আমরা সুখ দুঃখের সব কথা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, ভালো কি খারাপ কি সবকিছুই আপনাদের সাথে বলি। এখন তাই আর কি এই আনন্দের কথাটা আজকে আপনাদের সাথে বলে দিলাম। আপনারাই আমাদের ফ্যামিলি, তাই না বলো?
হুম।
ওকে, তাইলে চলো, এখন তো সন্ধ্যা হয়ে গেছে।
আচ্ছা, বুফেতে অনেক আইটেম না?
বরিশাল যদি থাকতো আমি তোমার এখন নিয়ে খাওয়াইতে পারতাম, কিন্তু আবার ঢাকা যাওয়া লাগবে, আর এখান থেকে ঢাকা যাওয়া তো বুঝুই কমপক্ষে সাত আট হাজার টাকা খরচ,
না, সেটা তো আর সম্ভব না, ওটা বললেও হয় না। এখন সমস্যা নেই,
দশ থেকে পনেরো হাজার টাকার মতো আর কি নিয়ে যাইতে হতো আর বুফে খাওয়ার জন্য, বুঝছো?
আমি দুই হাজার টাকার বুফে খাইতে যাই, আমি পনেরো হাজার টাকা নিয়ে যাবো।
আর হ্যাঁ হ্যাঁ, আর বরিশাল থাকলে দেখা গেছে নিয়ে ঘুরতে গিয়া হয়তো পাঁচচল্লিশ মিনিটের ব্যাপার, আধা ঘন্টার ব্যাপার, খাওয়াইয়া নিয়ে আসতে পারতাম
যাক, সমস্যা নেই। আরেক আরেকবার যখন যাব ঢাকা তখন তুমি আমার খাওয়াইও। তোমার মনে যেহেতু আছে, আমার মনে তো অবশ্যই ছিল, আমি তোমারে বলি নাই, তোমার মনে যেহেতু আছে তাহলে তো হবেই না, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে তাহলে, হ্যাঁ চলো।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম।